আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি খুব সহজে কিভাবে বাসায় নাড়ু তৈরি করা যায়, নারিকেলের নাড়ু, আমি আপনাদের দেখাবো। আশা করি সবার ভালো লাগবে, সবাই সাথে থাকবেন। নাড়ু তৈরি করতে কী কী উপকরণ লাগে তা আমি আপনাদের দেখিয়ে দেব। এখানে আমি চাউল ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে এক কাপ পরিমাণ চাউল ভাজা গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি এখানে একটি কড়াই দিয়েছি চুলা। এখন আমি কড়াইতে দুই কাপ পরিমাণ খেজুর গুড় দিয়ে দিব, সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। এখন আমি খেজুর গুড়টা জাল করে নেব। দশ মিনিট জাল করলে খেজুর গুড়টা আঠালো ভাব চলে আসবে, তখন আপনারা বুঝতে পারবেন যে পারফেক্টলি হয়েছে। হাত দিয়ে চেক করে নেবেন, যখন আঠালো হয়ে যাবে তখন এখানে আমি দুই কাপ পরিমাণ নারিকেল কোড়ানো দিয়ে দিব। নারিকেল দিলে গুড়ের আঠালো ভাবটা অনেকটা চলে যায়। তখন আমি আরও পাঁচ মিনিট জাল করে নেব। যখন আঠালো হয়ে যাবে তখন আমি এখানে চাউলের গুঁড়া দিয়ে দেব, ভাজা চাউলের গুঁড়া। দেখুন আঠালো হয়ে গেছে। এখন এখানে আমি এক কাপ পরিমাণ ভাজা চাউলের গুঁড়া দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি কিছু মশলার গুঁড়া। আমি বলে দিচ্ছি এখানে কি কি মশলা দিয়েছি আমি। এখানে আমি দুইটা তেজপাতা, একটু দারচিনি ও দুইটা এলাচ দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা গোলমরিচ। এগুলো আমি তেলে গুঁড়ো করে নিয়েছি। এগুলো দিলেও ফ্লেভারটা এত ভালো আসে, নাড়ুটা খেতে খুব মজা লাগে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি নেড়ে চেড়ে সব এভাবে মিশিয়ে নেব, তারপর নামিয়ে নেব চুলা থেকে। চুলা থেকে নামানোর পরে খুব দ্রুত এই নাড়ুগুলো বানাতে হবে। আমি হাতে একটু সরিষার তেল লাগিয়ে নিয়েছি, তাহলে নাড়ুগুলো বানাতে সুবিধা হবে। দেখুন এভাবে ছোট ছোট করে গোল গোল করে বানিয়ে নেব। আমি চালুর গুঁড়া দিয়েছি যেন নাড়ুগুলো আমি অনেক দিন সংরক্ষণ করতে পারি। শুধু নারিকেলের নাড়ু বানালে অনেক দিন সংরক্ষণ করা যায় না, একটু চালুর গুঁড়া দেওয়াতে আমি অনেক দিন সংরক্ষণ করতে পারবো। দেখুন আমার সবগুলো নাড়ু বানানো হয়ে গেছে। আপনারা যদি এভাবে বাসায় তৈরি করেন তাহলে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন, ছোট বড় সবাই পছন্দ করবে। খুব ইজিলি এই নাড়ুগুলো বানানো যায়। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে যেন শেয়ার করতে পারি। লাইক কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।